ফোর ফোর কিউবিক রুট এর সিক্সটিন ভিত্তিক লগ কত? তাহলে এখানে লেখা যায় লগ, যেহেতু ভিত্তি সিক্সটিন, সিক্সটিন লিখব ভিত্তিতে, argument four cubic root four sixteen, আর এটিকে লেখা যাবে four four power one by three log sixteen, এটিকে লেখা four power one plus one by three log sixteen, four power তিন একে তিন আর একে কত চার, চার বাই চার, এটি কাটা যায় ফোর, বা লগ সিক্সটিন এটিকে লেখা যাবে রুট ওভার সিক্সটিন বা log sixteen sixteen power half, এ হাফ সামনে আসবে one by two log sixteen sixteen, এটির মান হচ্ছে ওয়ান, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে one by two. Seven into two power x plus one minus thirteen into two power x by two power x equal কত? এটিকে লেখা যাবে seven two power x into two minus thirteen into two power x, নিচে আছে টু পাওয়ার এক্স, তো এখান থেকে টু পাওয়ার এক্স কমন গেলে এখান থেকে সাত, সাত দোকানে কত চোদ্দো বিয়োগ থার্টিন টু পাওয়ার এক্স, এটি এটি কাটা যায়, চোদ্দো থেকে এক বিয়োগ তেরো বিয়োগ করলে হয় এক, আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে এক। Three into two power n minus four into two power n minus two by two, এটি লেখা যায় three into two power n minus four into two power n minus two inverse two, নিচে আছে টু, তো এখান থেকে যদি এটা টু পাওয়ার এন হবে, টু পাওয়ার এন কমন গেলে এখানে থাকতেছে থ্রি মাইনাস ফোর ইন্টু এটিকে লেখা যাবে ওয়ান বাই ফোর আর এখানে টু পাওয়ার এন, এটি এটি কাটা যায়, এটি এটি কাটা যায়, three minus one equal two.